আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের গাভীর দুধ কি দিন দিন কমে যাচ্ছে নিয়ে টেনশন আছেন? আর টেনশন করতে হবে না। আজকের এই ছোট্ট টিপসটি যদি আপনার গাভীতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার গাভীর দুধ দিন দিন বাড়তেই থাকবে। চলুন তাহলে আপনাদেরকে সেই টিপসটা সম্পর্কে বলি। আমরা হয়তো অনেকেই গাভী লালন পালন করি, কিন্তু গাভীর মূল একটা পরিচর্যা আছে, সেটি হলো যে একটি গাভী প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু ওই গাভীর পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। আমরা প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু গাভীকে ক্যালসিয়াম খাওয়াই না। ক্যালসিয়াম না খাওয়ানোর কারণে পরবর্তীতে বাছুর হওয়ার পরে দেখা যাবে যে ওর পুরো ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাব হলেই কিন্তু দুধ কমে যাবে। আর আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে একটি গাভীর প্রতিদিন যে প্রতি লিটার দুধ হয়, সেই প্রতি লিটার দুধে 350 গ্রাম ক্যালসিয়াম শোষণ হয়। তাহলে আপনার গাভীর যদি 18 থেকে 20 লিটার দুধ প্রতিদিন দহন করা হয়, তাহলে ওই হিসাবে আপনারা হিসাব করে দেখেন যে ওর বডি থেকে দিনে কতটুকু পরিমাণে ক্যালসিয়াম শোষণ হচ্ছে। এজন্য আপনাদেরকে অবশ্যই যে ক্যালসিয়ামটা আপনারা শোষণ করতেছেন দুধের মাধ্যমে, সেটি অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। পূরণ করার পরে দেখবেন যে আপনার গাভীর দুধ দিন দিন বাড়বে। আর যদি আপনারা ওই ক্যালসিয়ামের সাপোর্টটা না দেন, তাহলে কিন্তু দিন দিন দুধ কমতেই থাকবে। এক পর্যায়ে দেখা যাবে যে দুধ একবারেই নাই, বরঞ্চ দেখা যাবে যে গাভী একবারে শুয়ে পড়বে। শুয়ে পড়লে কিন্তু আর উঠতে পারবে না। এজন্য আপনারা ক্যালসিয়ামের গুরুত্বটা অনেক অংশেই বেশি, এজন্য ক্যালসিয়ামটা আপনারা পর্যাপ্ত পরিমাণে দিবেন। বা গরু প্রেগনেন্ট থাকা অবস্থায় অবশ্যই আপনারা ক্যালসিয়াম যত বেশি খাওয়াতে পারেন, ক্যালসিয়াম, আয়রন, এ দুটি জিনিসের সাপোর্ট আপনারা অনেক বেশি দেবেন। বেশি দিলে দেখবেন যে আপনার গাভীর দুধ দিন দিন বাড়তে থাকবে, আর ভবিষ্যতে বাছুর হওয়ার পরে আর এই সমস্যাটা হবে না। আর বাছুর হওয়ার পরে অবশ্যই আপনারা গাভীকে আরও ক্যালসিয়াম খাওয়াবেন, মানে ক্যালসিয়ামের কোনো কিন্তু ইয়া নাই, মানে কমতি নেই। এজন্য আপনারা সবাই গাভীকে ক্যালসিয়াম দেবেন। ক্যালসিয়াম দিলেই দেখবেন যে দুধ বাড়তে থাকবে। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।